আমার কাজ শেষ। মনে হয় দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে নিচ্ছে, ভালো হয়েছে।
Sir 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 কথা কোন স্যার, স্যার আপনার ম্যাডাম, আপনি এটা কি করলেন? আপনি স্যারকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন।
তুই সব দেখে ফেলছ?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমি সব কিছু দেখে ফেলছি। আমি এক কাজ করি, আমি এখনই থানায় যাই, থানায় যাই পুলিশকে খবর দিই।
তুই কি পাগল হয়ে গেলি নাকি? তুই থানায় গিয়া পুলিশে বললে কি তোর স্যার আবার জীবিত হয়ে যাবে নাকি? হ্যাঁ শোন, আমি যেটা বলতেছি, নে তুই ধর 1 লাখ টাকা, এটা নিয়ে তুই তোর মুখটা বন্ধ রাখ। নে।
টাকা?
আরে মেঘ না চাইতে বৃষ্টি, ম্যাডাম আমাকে 1 লক্ষ টাকা দিতে চাচ্ছে। আমি কি 1 লক্ষ টাকা নেব? না না, এই 1 লক্ষ টাকা এত সহজে আমাকে নেওয়া চলবে না। ম্যাডামকে একটু ভয় দেখাই, যদি ভয় দেখাই তাহলে নিশ্চয়ই ম্যাডাম টাকার অঙ্ক আরও বাড়ায় দিবে আমাকে।
আমার কাজ শেষ। মনে হয় দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে নিচ্ছে, ভালো হয়েছে।
Sir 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 কথা কোন স্যার, স্যার আপনার ম্যাডাম, আপনি এটা কি করলেন? আপনি স্যারকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন।
তুই সব দেখে ফেলছ?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমি সব কিছু দেখে ফেলছি। আমি এক কাজ করি, আমি এখনই থানায় যাই, থানায় যাই পুলিশকে খবর দিই।
তুই কি পাগল হয়ে গেলি নাকি? তুই থানায় গিয়া পুলিশে বললে কি তোর স্যার আবার জীবিত হয়ে যাবে নাকি? হ্যাঁ শোন, আমি যেটা বলতেছি, নে তুই ধর 1 লাখ টাকা, এটা নিয়ে তুই তোর মুখটা বন্ধ রাখ। নে।
টাকা? আরে মেঘ না চাইতে বৃষ্টি, ম্যাডাম আমাকে 1 লক্ষ টাকা দিতে চাচ্ছে, আমি কি 1 লক্ষ টাকা নেব? না না, এই 1 লক্ষ টাকা এত সহজে আমাকে নেওয়া চলবে না। ম্যাডামকে একটু ভয় দেখাই, যদি ভয় দেখাই তাহলে নিশ্চয়ই ম্যাডাম টাকার অঙ্ক আরও বাড়ায় দিবে আমাকে।
এই তুই কি ভাবতেছ তো? নে
আচ্ছা ম্যাডাম, এই 1 লক্ষ টাকা দিয়ে আমি কি করব?
এই 1 লক্ষ টাকা নিবি তুই, আর এই যে এই আপদটাকে এই জায়গাতে একবারে গুম করে দিবি, কেউ যেন লাশটা খুঁজে না পায়। নে।
না ম্যাডাম, আমি গুম টুম এগুলো করতে পারবো না। আচ্ছা ম্যাডাম, আমাকে একটা কথা বলেন তো, আপনি স্যারকে কেন দুনিয়া থেকে বিদায় করে দিলেন? স্যার তো আপনাকে অনেক ভালোবাসে, স্যারের কাছে যখন যেটা চান সেটাই আপনার সামনে হাজির করে দেয়, তাহলে স্যারকে কেন মারলেন?
ভালোবাসতো ঠিক আছে, তবে ওর কোম্পানিতে 1 কোটি টাকার একটা প্রজেক্ট পাইছিল। ওর বস বলছে ওই কাজটা যদি ও ঠিকঠাকভাবে করতে পারে ওর 20 লাখ টাকা দিবে। ওইটা না আমি আগের থেকেই জেনে গেছিলাম। আর এই যে আমি না তোর স্যারকে মারতে চাইনি, আমার প্ল্যান ছিল ওর মাথায় বাড়িতে অজ্ঞান হয়ে গেলে আমি ওর টাকাগুলো নিয়ে চলে যাব।
ও আচ্ছা, বুঝতে পারছি। আপনি তো স্যারকে বললেই আপনাকে টাকা দিয়ে দিত, কিন্তু আপনি স্যারকে কেন মানে দুনিয়া থেকে বিদায় করে দিলেন? আসলে মানে স্যার তো আপনাকে অনেক ভালোবাসে, আপনি চাইলে তো দিত, মানে কেন করলেন এই কাজটা? একটু কি
দিয়ে দিত ঠিক আছে, বাট আমি না তোর স্যারকে কখনো ভালোবাসতে পারিনি। আমার আরেকজনের সাথে রিলেশন আছে, তো আমি চাইছি যে ওরে অজ্ঞান করে রাইখা আমি টাকাগুলো নিয়ে তার সাথে গিয়ে সুখে শান্তিতে সংসার করতে।
কি ম্যাডাম, আপনি অন্য একটা ছেলের সাথে সম্পর্কও করেন? আচ্ছা, এখানে কত টাকা আছে?
ওই ব্যাগ আর এইখানে মিলে তোর 20 লাখ টাকা আছে।
কি, এখানে 20 লক্ষ টাকা আছে? ম্যাডাম এতগুলো টাকা নিজে নেবে আর মাত্র 1 লক্ষ টাকা আমাকে দিবে। এই 1 লক্ষ টাকার বিনিময়ে আমি স্যারকে গুম করে দিব? না না না, আমি তো এতটা বোকা না, ম্যাডামের প্রস্তাবে এত সহজে আমি রাজি হব না। ম্যাডামকে আরও ভয় দেখাবো, তাহলে ম্যাডাম নিশ্চয়ই টাকার অঙ্কটা আরও বাড়াইয়া দিবে।
এই আবার তুই এত কি ভাবতেছ?
ম্যাডাম হয়েছে কি, না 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 ম্যাডাম, আমি এই মাত্র 1 লক্ষ টাকার বিনিময়ে আমি স্যারকে গুম করতে পারবো না। আমি এক কাজ করি ম্যাডাম, আমি এখন থানায় যাই, থানায় যাই পুলিশকে সব কিছু খুলে কই।
আরে দাঁড়া দাঁড়া, তোর যদি 1 লাখে না হয় ধর 2 লাখ দিতেছি, তারপরে তুই লাশটাকে গায়েব করে দে।
ম্যাডাম কি কোন, আপনি এতগুলো টাকা নিজে নেবেন আর মাত্র 2 লক্ষ টাকা আমারে দিবেন? ম্যাডাম এই নিজের বুঝ না একটা পাগলে বোঝেন। না না ম্যাডাম, আমি এইগুলা কাজ করতে পারবো না। ম্যাডাম একটা বার কি ভাইবা দেখছেন, এই আপনি যে স্যারকে দুনিয়া থেকে বিদায় করে দিছেন, এটা যদি পুলিশ জানতে পারে তাহলে আপনার এই যে কোমরে রশি বাইন্ধা আপনারা নিয়ে যাবে। আর আপনারা যখন পুলিশ টাইনা হিসটা নিয়ে যাবে না, তখন এই আশেপাশের লোকজন, পাড়া প্রতিবেশী আপনারা দেখে হাসাহাসি করবে, আপনার কিন্তু ফাঁসি হয়ে যাবে ম্যাডাম।
তুই তুই- তুই কি বলতেছিস এসব? এই জায়গায় তুই আর আমি ছাড়া তো আর কেউ নাই, কিভাবে জানবে যদি তুই না বলিস? আচ্ছা তো এই 2 লাখ নাহলে এই যে এই জায়গায় 3 লাখ আছে, তারপর তুই মুখ খুলিস না, হ্যাঁ নে।
ম্যাডাম মাত্র 3 লক্ষ টাকার বিনিময়ে আমি এই কাজ করবো? না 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 ম্যাডাম, আমার টাকা পয়সা লাগবে না ম্যাডাম, আপনি আপনার মতো থাকেন, আমি থানায়
আচ্ছা দাঁড়া দাঁড়া, এই যে এইখানে পুরো 5 লাখ আছে, নে তুই 5 লাখ নে, তারপরে শান্তিতে থাকবো। তারপর তুই লাশটা গায়েব করে দে, তোর যেখানে মন চায় তুই চলে যা, আমি আর তোর খুঁজবো না, নে।
খাইছে। আপনি নিজে এতগুলো টাকা ভোগ করবেন আর আমাকে মাত্র 5 লক্ষ টাকা দিবেন? না না না, হবে না, হবে না, আমি এই ঝামেলার মধ্যে আমি
এই তুই কত চাস বল?
ম্যাডাম মানে 10 লক্ষ টাকা আমাকে দেন, আর আমি স্যারেও গুম করে দিতেছি, আর আপনি আপনার বয়ফ্রেন্ডের কাছে যাই সুখে শান্তিতে সংসার করেন।
দেখ 10 লাখ আবার বেশি হয়ে যেতেছে না, আমি তোর 7 লাখ দিই।
পারবো না, পারবো না ম্যাডাম, পারবো না। একটা মানুষকে গুম করতে কতটা রিস্ক আপনি কি ভাইবা দেখছেন? আমি যদি গুম করবার গিয়া ধরা পড়ে যায়, থানা পুলিশ যদি হয় আমার কি হবে একটা বার কি ভাইবা দেখছেন? তাছাড়া আমার বাড়িতে বউ বাচ্চা আছে, আমি এত বড় রিস্ক কাজ কিভাবে করবো, কেন করবো? নিশ্চয় স্বার্থের বিনিময়ে, কিন্তু আমার স্বার্থ যদি পূরণ না হয় আমি তো সেই কাজ করবো না ম্যাডাম। আপনি 10 লক্ষ টাকা দিলে আমি রাজি, নাহলে আমি এখন থানায় যাবো।
শোন না আমার কথা, তুই এমনভাবে লাশটা নিবি কেউ যে বুঝতে না পারে এই জায়গায় লাশ না অন্য কিছু আছে, বুঝতে পারছ? তুই বুঝতে পেরে নিয়ে যাবি তাই নিতে হবে। আর 7 লাখ টাকা আমি তোর সাথে সাথে দিয়ে দিচ্ছি।
পারুম না ম্যাডাম, পারুম না। আমার অনেক দিনের স্বপ্ন আমি একটা গ্রামে বাড়ি করবো, আমার টাকা পয়সা ছিল না, কিন্তু আজকে যখন সুযোগ পাইছি ম্যাডাম, এই সুযোগ তো আমি হাতছাড়া করবো না। আচ্ছা ঠিক আছে, আমারে আপনার টাকা পয়সা কোনো কিছু দিতে হইব না, আমি থানায় যাই, তারপর পুলিশ আসুক, তারপর বুঝবেন।
আচ্ছা তুই শুধু থানা থানা কেন করতেছিস? আমি কি বলছি যে তোর টাকাগুলো দিব না? আচ্ছা যা, তোর 10 লাখে দিব।
এই তো ম্যাডাম, লাইন আইছে, কথাই নেই, শুধু আঙ্গুলে কি না উঠলে আঙ্গুলটা বাঁকা করতে হয়। ম্যাডাম একটা বার কি ভাইবা দেখছেন, যদি এই যে আজকের ঘটনা জানাজানি হয়, সাংবাদিকও কিন্তু আইতো, আপনার ছবি তুলতো, পত্রিকায় ছাপাইতো, টেলিভিশনে প্রচার করতো। আচ্ছা যা হোক, রাজি যখন হয়েছেন তাহলে দেন আমার অংশ।
আচ্ছা চল সোফায় বসা, তারপরে তোরা 10 লাখ টাকা দিতেছি।
চলেন চলেন ম্যাডাম, চলেন ম্যাডাম, বের করেন।
কিরে তোর এত বড় সাহস, তুই আমার পাশে বস? ওঠ, ভুলে যাস না আমি তোর ম্যাডাম। ওঠ।
ম্যাডাম কি কোন, আমি কাজের লোক বইলে কি আপনার পাশে বইতে পারি না?
এখানে বসতে পারস না, ওইখানে বস।
আচ্ছা বুঝতে পারছি, আমাকে এখন থানায় যেতে হবে।
হেই, তোর কি মাথা ঠিক আছে? থানায় যেতে হবে, বস। হাসার কি আছে?
আচ্ছা ম্যাডাম, আমার অংশের টাকাটা দেন।
দূরে যা, দূরে যা,
ম্যাডাম এমন করেন কে?
চাইপা বস।
দেন আমার অংশের টাকা দেন।
এই নে, এখানে পুরো 10 লাখ আছে।
ম্যাডাম চাইলাম জল, খাইলাম শরবত। ম্যাডাম টাকা তো দিলেন ম্যাডাম, আমার না একটা ছোট্ট ইচ্ছা ছিল ম্যাডাম, আমার সেই ইচ্ছাটা একটু পূরণ করেন না।
আবার কি বলতেছিস? তুই যেটা চাইছিস তো এটা তো দিয়ে দিছি, যা এবার।
হ ম্যাডাম, হ্যাঁ টাকা তো দিলেনই, আমিও স্যারে ঘুম করবো নি, কিন্তু ম্যাডাম আমার ছোট্ট একটা ইচ্ছা পূরণ করেন ম্যাডাম, আর একটা ছোট্ট ইচ্ছা ম্যাডাম।
ফাজিলের বাচ্চা। আবার কি বল?
ম্যাডাম আসলে কীভাবে যে বলি, মানে লজ্জাও লাগতেছে। ম্যাডাম হয়েছে কি ম্যাডাম, আপনি তো এখন এই যে টাকা পয়সা নিয়ে মানে সোনা গহনা যা আছে সব কিছু নিয়েই তো আপনার বয়ফ্রেন্ডের কাছে চলে যাবেন ম্যাডাম, আপনার সাথে তো আমার আর দেখা হবে না। এদিকে স্যারে যদি গুম করতে গিয়ে থানা পুলিশ হয়ে যায় আমিও তো বিপদে পড়বো ম্যাডাম। কিন্তু ম্যাডাম যাওয়ার আগে
আমতা আমতা না করে কি বলবি তাড়াতাড়ি বল।
ম্যাডাম আমি আপনার সাথে একটা ঘন্টা সময় কাটাতে চাই ম্যাডাম।
কি বলে তুই? হ্যাঁ, কি বললি বেদবের বাচ্চা বেদব? তুই কি ভুলে যেতিস আমি কে? হ্যাঁ, আমি তোর ম্যাডাম। ওঠ ওঠ, পাশ থেকে ওঠ। এখানে না বাদরদের লাই দিতে হয় না।
ম্যাডাম আমি ভুলে যাই নাই আপনি আমার মালকিন। ম্যাডাম আমার না অনেক দিনের খাইশ ম্যাডাম, আপনাকে আমার অনেক ভালো লাগে, কিন্তু
ওঠ এখান থেকে ওঠ। যেই কাজের জন্য টাকা দিছি ওইটা নিয়ে ফট।
বুঝতে পারছি, এবার হবে না, আমার টাকা পয়সাও লাগবে না। আমি যাই থানায় যাই, থানায় যাই পুলিশকে খবর দিই, তারপর পুলিশ আসুক, আপনার কোমরের দড়ি বাইন্ধে আপনার নিয়ে যাক, আপনার তো ওইটাই ভালো হবে। আমি যাই।
এই তুই যা চাইছিস আমি তো তোর তাই দিছি, আবার থানা পুলিশের কি দরকার? হ্যাঁ, বারবার খালি থানা থানা শুরু করছ।
ম্যাডাম ম্যাডাম বেশিক্ষণ না ম্যাডাম, মাত্র একটা ঘন্টা, একটা ঘন্টার সময় আমার দিয়া আপনি আপনার বয়ফ্রেন্ডের কাছে চলে যান, চাইয়া সুখের সাথে সংসার করেন, কিছুই হবো না ম্যাডাম। ম্যাডাম
টাকা নে, টাকা নে, যে কাজের জন্য বলছি ওই কাজ করছে।
ম্যাডাম আপনি কিন্তু বেশি কথা কোন। আচ্ছা আমার টাকা পয়সা লাগবে না, আমি যাই থানায় যাই।
আচ্ছা শোন,
কোন ম্যাডাম, কোন ম্যাডাম?
আচ্ছা আমি তোর শর্তে রাজি।
ম্যাডাম আপনি না খুব ভালো ম্যাডাম। এই তো লাইনে আছেন ম্যাডাম, তাহলে আসেন আমার
আচ্ছা শোন না, আমার না প্রচুর মাথা ব্যথা করতেছে, আমার জন্য একটা কফি বানায় নিয়ে তারপরে। হুম
কফি। আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আমি কফি বানাইতে যাইতেছি ম্যাডাম, কিন্তু কফি বানায় নিয়ে এসে কিন্তু আমারে 1 ঘন্টা সময় দেবেন।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে থাকেন, আমি যাবো আর আইমু।
ছোট লোক ফাজিলের বাচ্চা, ওর কত শখ, ও আমার কাছ থেকে 1 ঘন্টা সময় নিবে, কত আশা। আমি আমার জামাইরে মারতে দুইবার ভাবলাম না, আর ওর মতো ছোট লোকরে মারতে মনে আমার তিনবার ভাবা লাগবে। এখন আমি এমনভাবে কাজ করব, আমার সাপও মরবে লাঠিও ভাঙবে না।
আমার কাজ শেষ। ম্যাডাম, আপনি কি ভাবছেন আমার চোখের সামনে দিয়ে এতগুলো টাকা আপনি নিয়ে যাবেন আর আমি স্যার স্যার দেখুন? না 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 ম্যাডাম, এটা তো হইতে পারে না। আপনি কি ভাবছেন আপনার সাথে আমি 1 ঘন্টা সময় কাটাবো আর আপনি টাকা নিয়ে চলে যাবেন? এইটা তো হইতে পারে না ম্যাডাম। আমি সম্পূর্ণ টাকাই চাই, এই 20 লক্ষ টাকাই আমি নিব। তাই ম্যাডাম, আপনার কফিতে এমন জিনিস মিশিয়ে দিছি, এই কফিতে এক চুমুক দেওয়ার সাথে সাথে আপনি দুনিয়া থাইকা না ফেরার দেশে চলে যাবেন। টাকাই সব কিছু ম্যাডাম। টাকা থাকলে আপনার মতো কুচি কুচি সুন্দরী তরুণীদের সঙ্গ আমি এমনিতেই পাবো। আর এই টাকা দিয়া আমি বড় লোক হয়ে যাবো, গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছুর মালিক হয়ে যাবো। যাই, এখন এই কফিটা ম্যাডাম দিয়ে খাওয়া নেই।
ছোট লোক ফকিন্নির বাচ্চা, ওর কত বড় সাহস, ও নাকি আমার সাথে 1 ঘন্টা সময় কাটায়। জুসের ভিতরে এমন জিনিস মিলাই দেবো, খাওয়ার সাথে সাথে তুই চলে যাবি না ফের দেশে। 10 লাখ টাকা তোরে নেওয়াইতেছি। এটা কফি বানাইতে গিয়ে কি মরলো নাকি?
ম্যাডাম, আপনার জন্য কফি বানিয়ে নিয়ে এসেছি। ম্যাডাম, গরম গরম কফি খাইলে মাথা ব্যথা সব দূর হয়ে যাবে। আর ম্যাডাম, আপনি তো ভালো করে জানেন আমি অনেক সুন্দর কফি বানাইতে পারি।
এই কারণে তো তোরে বললাম যে একটা কফি বানাই নে। এনে তুই তো এমনিতেই অনেক গরম হয়ে আছে, তাই তোর জন্য জুস নিয়ে আসলাম। একটু এনার্জির প্রয়োজন আছে না?
হ, আপনি আমার জন্য জুস নিয়ে এসেছেন।
ঠান্ডা।
এই জুসটাই তো আপনি স্যারের রোজ রোজ খাওয়ান, তাই না?
হ্যাঁ,
আপনি তো দেখতেছি বাজনা স্যারের নাচতে শুরু করছেন ম্যাডাম। আচ্ছা দেন ম্যাডাম, আমি খাইতেছি জুস, আপনিও খান, কফি খান,
তুই আগে খা।
একসাথেই খাই।
ম্যাডাম সেই টেস্ট, খান খান। কি ব্যাপার ম্যাডাম, আমার মাথা ঘুরতেছে কেন? আমি তো কোনো কিছু দেখতে পাচ্ছি না। ম্যাডাম আপনি আমাকে কি খাওয়ালেন?
যাক, কাজ হয়ে গেছে। বুঝলাম না মাথা এরকম ধরলো কেন?
কি ব্যাপার, ওরা এখানে শুয়ে রয়েছে কেন? আমার ওয়াইফ, কাজের লোক এক লগে, কাহিনীটা কি দেখি তো। এই আমার টাকার ব্যাগ এখানে, আমার মাথায় ব্যথা, মাথা ফেটে গেছে, ওরা দুজন মরে পড়ে রয়েছে। কাহিনী কি? আমার রুমে তো ক্যামেরা আছে, ড্রয়িং রুমে, আমি তো ক্যামেরাটা চেক দিই। হ্যাঁ, থানায় ফোন দিই আগে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, তেজগাঁও থানা।